আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজ আমরা আপনাদেরকে ঢেঁড়স ভাজি রান্না করে দেখাবো। তার জন্য কড়াই প্রথমে তেল ঢেলে নিলাম। তারপর একে একে কেটে রাখা পেঁয়াজ মরিচগুলো দিয়ে নেব। পেঁয়াজ মরিচগুলো ভেজে নিতে হবে হালকা বাদামি রং না আসা পর্যন্ত। এ পর্যায়ে আমরা একটু লবণও দিয়ে নেব, এতে করে পেঁয়াজ মরিচগুলো তাড়াতাড়ি নরম হতে সাহায্য করবে। তারপর আমরা কেটে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে নেব। আর হ্যাঁ, ঢ্যাঁড়স কাটার আগে ধুয়ে নেবেন। এখন আমরা লাল হওয়ার পর ঢ্যাঁড়সগুলো দিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজ মরিচগুলো লাল হয়ে গেছে। এখন আমি ঢ্যাঁড়সটা দিয়ে দিচ্ছি। ঢ্যাঁড়সগুলো দিয়ে নেওয়ার পর সামান্য পানি দিয়ে আমি এটাকে ভাজবো। অনেকে এটা ঢাকনা দিয়ে এটাকে পানি দিয়ে সিদ্ধ করে ভাজে, বাট এটাও একটা রেসিপি যেটাতে সামান্য পানি থাকবে এবং হালকা আছে এটা জাল দিতে থাকবো এবং ভাজতে থাকবো। এটা খানিক 5-6 মিনিট এভাবে ভেজে নিয়ে কম সবুজ সবুজ সুন্দর ঢেঁড়স ভাজি তৈরি হয়ে যাবে। মাঝখানে লবণটা দেখে নেবেন। এটা হয়ে গেল আমার ঢেঁড়স ভাজি। আসসালামু আলাইকুম।